নারী ক্রিকেটারদের শতভাগ বেতন বৃদ্ধির আশ্বাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। দ্রুতই জাতীয় দলের ফুটবলারদের হাতে বুঝিয়ে দেওয়া হবে ক্রীড়া উপদেষ্টার ঘোষিত 2 কোটি টাকার বোনাস বলে জানালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যদিও ক্রিকেটের ফিক্সিং ইস্যুতে কোনো মন্তব্য করেনি তিনি।
ঘরের মাঠে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতকে হারিয়ে বছরটা শেষ করে বাংলাদেশ। ঐতিহাসিক সেই জয়ের পর ফুটবলারদের 2 কোটি টাকা আর্থিক পুরস্কারের ঘোষণা দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যদিও এখনও সেই অর্থ বুঝে পাননি ফুটবলাররা। তবে দ্রুতই ফুটবলারদের সেই অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ইতিমধ্যে বাফুফের কাছে প্রাথমিক তালিকা চেয়েছেন তিনি। এক্ষেত্রে অবহেলিত করতে চান না নারী ফুটবলারদেরকেও। তাদেরকে শতভাগ বেতন বৃদ্ধির আশ্বাস দিলেন ক্রীড়া উপদেষ্টা।
বাফুফে এবং বিসিবি উভয়কেই আমরা নারী প্লেয়ারদের স্যালারি বৃদ্ধির জন্য নির্দেশনা দিয়েছিলাম এবং বিসিবি অলরেডি নারী প্লেয়ারদের ভাতা এবং ট্যুর ফি সমান করে দিয়েছে পুরুষ প্লেয়ারদের সাথে এবং 35% ইনক্রিমেন্ট দিয়েছে। এবং বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্ট নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা 100% ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলি।
বিপিএল এর ফিক্সিং নিয়ে এখন তোলপাড় ক্রিকেট মহল। সন্দেহের তালিকায় আছেন বিজয় সৈকত বাবুরা। তবে ফিক্সিং ইস্যু নিয়ে কোনো মন্তব্য করেননি ক্রীড়া উপদেষ্টা। এই সিদ্ধান্ত বিসিবির কোর্টে ঠেলে দিলেন আসিফ মাহমুদ।
বিপিএল ভালোভাবে করার জন্য পরামর্শ থাকবে, কিন্তু প্লেয়ার সিলেকশনে কখনোই আমি চাইবো না যে আউট অফ my box, আমার যতটুকু দায়িত্ব তার বাইরে গিয়ে প্লেয়ারকে খেলবে না খেলবে সেটা করাটা আমার দায়িত্ব না, সেটা বিসিবি অবশ্যই সিদ্ধান্ত।
রবিবার অনুষ্ঠিত হবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন। এই নির্বাচনে সহসভাপতি, মহাসচিব সহ মোট 22 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছে। এর মধ্যে সার্চ কমিটির সদস্যরাও নির্বাচনে অংশ নিচ্ছেন, যাদের কাজ ফেডারেশন নির্বাচন বিধিমালা ও নীতিমালা পর্যালোচনা করা। তাদের অন্তর্ভুক্তি কিভাবে দেখছেন ক্রীড়া উপদেষ্টা?
এটা দুঃখজনক, আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে, যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন, যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা, তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে।
শনিবার বসুন্ধরার মাঠে কূটনৈতিক ও উপদেষ্টাদের মধ্যকার সিরিজ নির্ধারিত ম্যাচ ছিল, যেখানে পেনাল্টিতে 3-1 গোলে হেরেছে উপদেষ্টা দল। Fardin Saju, DBC news, Dhaka.
Bangladesh football লিগে মোহামেডানকে 2-0 গোলে হারালো ফকিরের পুল ইয়ংম্যানস। শনিবার বিকেলে মানিকগঞ্জের শহীদ তপন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। প্রথমার্ধে গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল হজম করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মোহামেডান। 47 মিনিটে গোলরক্ষক ও ডিফেন্সের ভুলে পিছিয়ে পড়ে দলটি।
ফাইন প্লেসিং বল জালে পাঠান ইরফান হোসেন। 61 মিনিটে ফ্রি কিকে থেকে ব্যবধান দ্বিগুণ করেন ইব্রাহিম। বাকি সময় আর খেলার ফিরতে পারেনি মোহামেডান। 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে টেবিলের 8-এ এখন অবস্থান ক্লাবটির। সমান ম্যাচে পয়েন্ট নিয়ে টেবিলের সাথে অবস্থান করেছে ফকিরেরপুল। দিনের আরেক ম্যাচে গাজীপুরে স্বাগতিক পিডিডব্লিউ গোলশূন্য ড্র করে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে।